না ভিউটা দেও, এত সেরা লাগতেছে, মানে কি সেরা ফুল এই মন্দিরটা। ওই উফ, পাশের এন থেকে ভিউটা কিরকম, পুরো জায়গাটার ভিউটা এরকম। এই দেখো আমরা একবার উপরে যাবো, দেও আমরা ওই পার যাইতে লাগতেছে। ভগবানের ভক্তিতে একটা আলাদাই আনন্দ আছে।
চলো এলো এলো দুই তিনটা লই এলা।
আপনাদের সবাইকে আমি স্বাগত করতেছি আমার আরেকটা ব্লগে, যেখানে আজকে আমি যাইতাছি, আজকে শিবরাত্রি, শিবরাত্রি মানে শিব মানে শিবরাত্রি তার জন্য আমি যাইতাছি আজকে সামনু সামনু লং ট্রাই, যেখানে অনেক বড় মন্দির আছে, এখানে যামু। আর যাই হোক আমার সাথে মামা তারা আছে আর আমি আমার অটো নিয়ে যাইতাছি, তো দেখতে থাকো। এখন আছি আমি আকাশ আসাম আগরতলা রুটে। আসাম আগরতলা রুট এদিকে হলে মনু যাওয়ানোর রাস্তা, এদিকে হলে আমবাসা যাওয়ানোর রাস্তা। আর ওখানে আছি আমরা জওহরনগর স্টেশনের সামনে, এখানে মামা তারা আছে, আর ওইদিকে রেল স্টেশন জওহরনগর, আর এটা হোটেলটা প্রায় সময় এই হোটেলটা তাই। তো যাই হোক এখান থেকে জার্নিটা শুরু করুম আর দেখামু কেমনে কেমনে যাইতে লাগে পুরো জার্নিটা। হয়তো বন্ধুরা এটা হলো আসাম আগরতলা রুটটা এটা, আর আমরা যাই এই রুটটা দিয়ে যাবো। এই রুটটা এটা কই জানি যাবো?
এটা সোলাঙ্কা
ও এটা হলো সৈলাংতা। আর আর আমরা অ্যাকচুয়ালি এসকে পাড়া, তুই কইতেলে এসকে পাড়া দিয়ে সৈলাংতা যাবো, সৈলাংতার পরে আমরা যাবো সামন। গাইস ওখানে আমি সৈলাংতা বাজার আয়া করছি, তো ওই তারা জিনিস টিনিস কিনতে বাইরেছে, তারা সৈলাংতা বাজারটা দেখাইতেছে। সৈলাংতা বাজারটা দেখতে কীরকম লাগে, ফুলে খিরা। বন্ধুরা ধূপকাঠি মোমবাতি লইয়া লাইছি ওখানে, ওখানে এটা এখান থেকে জল টল লইছি এন্ড সৈলাংতা বাজার থেকে যা লাগছে বা যা যা যাগুলা লাগে আর কি সব আমরা লইয়া লাইছি। এখন আমরা যাই মগা এই এর থেকে। এত গাড়ি, খালি গাড়ি গাড়ি এদিকে দেখতাছি। ওই তো বাট্টা সিধা চা বাগান সামুনু বাজার আইব। এখান থেকে ওখানে শুরু করুম জার্নিটা, পুরা দেখামু, দেখো আর কি। দেও আমরা ওই পারুম। বন্ধুরা আয়াসিরা আমরা সব ব্লগার তার লগে দেখা হয়েছে, ওই সুবীর দা আছে, জয় দা আছে, সবার সাথে মানে আয়াসিরা এন দেখা হইলো। ভালো
আইলা আইলা গরিবের কুনিও।
এইটা কই না, গাড়ি টাড়ি পার্ক করে রাখছে, আর আমরা একদম টপ ফ্লোরে যাবো, জল টল লইয়া একদম ছুটছি। চলো জার্নিটা শুরু করা যাক। জার্নিটা শুরু করে দিছে আটা গেছি পরে দেয়া ইয়ানো কিছু দোকান পাট আছে। সব আছে।
চলো এলো এলো দুই তিনটা লই এলা লই একটা।
ওই তার এদিকে রাস্তাটা দাও, এদিকে আর এদিকে ভাই প্রচুর মানে কিতা কইতাম, হ্যাঁ আমি ওখানে গেছি না, ফার্স্ট টাইম যেতেছি। তারপরে রৌদ্র তো রৌদ্র ঠিক আছে, রাস্তা একদম বালু বালু। যাই হোক দেখা যাক, ভোলেনাথ পাইতে গেলে বলে কষ্টে করতে লাগবো, তো যাই হোক মাত্র উপরে। ভাই দেখো আমরা একবার উপরে যাবো, ওই তো মামা তারা যাইতেছে গা, কেমন ফাউটার। ইস জার্নিটা সবাই শুরু করছে। ওই দেখো এখান থেকে এদিকে মানুষ আছে, ওয়াসাম লাগে উঠার লগে লগে গেলে মানে ফাউটার আর কি, এত ভালো ফাউটার মানে কোয়া যায় না। আরেকটা মন্দির আছে ওইখানে, হ্যাঁ শর্টকাট ফাউটার, খালি ধুলাই ধুলা। এদিকে রাস্তা আরেকটা আছে এদিকে, আমরা এই রাস্তা দিয়ে যাবো, উপরে যাবো। দেখো কত মানুষ যেতে যেতেছে, সেই মজা লাগতেছে। ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ আছে এদিকে এদিকে। বন্ধুরা সে মজা লাগতেছে আমার, হ্যাঁ কষ্ট হইতেছে বাট ফিল আমাদের ভালো লাগে। আমি একটা কথা, আমি পাহাড়টার উঠলে আমাদের সবসময় মজা লাগে। আর পাহাড়গুলা দেখো, হেন কতটা বাতাস টাতাস ইয়ে করতেছে। এতটুকু উপরে সেটা দেখলাম এন একটা দোকান, ওই তো ওই যে একটা টং দেওয়া যেতেছে, এই টংটা বলে উজ্জ্বল মামা বানাইছে। চেহারা ডগ চেঞ্জ হয়ে গেছে গা, চেহারা গাড়ি চেঞ্জ হয়ে গেছে গা। পাথর আছে অনেকটা প্রচুর।
আরে আরে হেলাইন।
রাস্তা ঠিক এরকম, এইসব এইসব জায়গাতে যাইতে লাগতেছে। ভাই অসাম লাগে, ওয়াও। থেকে এই সব ভিউ গুলা কিরকম লাগে এই টপ ফ্লোরে। আর আমরা হয়তো আমরা সবাই এই ওই নিচের থেকে আইছি, আর নিচের থেকে যে ভিউ গুলা দেখতে লাগে কিরকম। ওই দেখো নিচে অনেকে রেস্ট টেস্ট করতেছে। খালি পেটে যাইতাছি, আর খালি পেটে যাওয়াটা অনেকটাই কষ্ট, বাট তবু একটু জল খাইতেছি আর যাইতেছি, বাট জামু মজা লাগতেছে। শেষ নাই, হয়তো আরো কতলা পাহাড় হয়তো যাইতেছে। বাহ, রেস্ট করানোর জায়গা দিয়ে রাখছে, এদিকে উঠতে হইব। বাহ হালাত এমনি খারাপ, প্রোগ্রাম টোগ্রাম আছে বাট হালাত পুরা খারাপ হয়ে। আমার তারা এনার্জি ড্রিঙ্ক লইতাছে। হ্যাঁ মানে মন্দিরটা ওই উপরে লাস্ট যে না ইয়ে দেওয়া যাচ্ছে, কি জায়গা মন্দিরটা আছে। মহাদেবরে পাইতে গেলে একটু বেশি কষ্ট করানো লাগে, এইটাই তো কষ্টটা এটাই।
আমি অনেক ওই জায়গা নিচে ভিউগুলা কিরকম দেখতে সুন্দর লাগে, আর আমি এতটুকু ফ্রেশ। কি সেরা ফুল, এ ফুলটি দাও তারা পারতেছে, এই ফুলটি পারছি ওই গাছের থেকে। হ্যাঁ, আমাদের অনেকটা সুন্দর লাগছে এটা গাইছি পড়তে। এই এনে তো ফুল অভাব নাই, মানে আর ওইদিকে যেতে ওই বাহি আছে, প্রায় পৌঁছে গেছি গা। এত চিকন রাস্তা যাইতে লাগতেছে। শেষ এটা শেষ ওই আর দেরি নাই, খুশিয়ার খেতেছে পাওয়ার ডোজ। হ্যাঁ উঠছি, ওখানে যামু মন্দিরটাতে। চলো ভোলেনাথ, আমরা ভোলেনাথের সামনে আইছি। আর একটু সে জায়গাটা আর নামতে লাগবো। ওই দেখো মানুষ নামতেছে, অনেকটা রিক্সি জায়গা, বাট বলে ওয়ান্ডার পাইতে গেলে এই রিক্সটা উঠাইতে লাগে। আর আমি ধূপকাঠি মোমবাতি জ্বলাম ওইখানে। ভাই পুরো আই পড়ছি ওখানে। ওই দেখো এনো ওই নিচে মন্দির টন্দিরে ধূপ দেখা নিয়ে গেছে। ওই দেখো ভাই, সেই এই জায়গাতে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর লেগে আইছি। ওই দেখো
এ তাও তারে সিয়াং খুলম ফেটি
বন্ধুরা, আমি ওখানে ওইখানে গেছি, ধূপ টুপ দেখাই আইছি, তারপরে একটু ভক্তি রক্তি করে আইছি, অনেকটাই ভালো লাগছে। ভগবানের ভক্তিতে একটা আলাদাই আনন্দ আছে। ওই তো উপরে এই জায়গার দোকানপাট আছে, মামা তার কেনাকাটি করতেছে। যাই হোক, ওইদিকে আরো উপরের জায়গাটা এরকম দেখতে লাগতেছে, আর ভিউগুলা ওইদিকে আরো সুন্দর সুন্দর আছে। ক্ষীরা জল থেকে ধরে সব রকমের সুযোগ সুবিধা আছে। ওই দেখো বেশিরভাগ ক্ষীরাই আছে, শরীর টরীর ঠান্ডা অনেক লেগা। তুমি কিছু খাইছি না, মানে খামু একটু। না ভিউটা দেও, এত সেরা লাগতেছে, মানে জায়গাটা এত অসম। একটু মানে ক্ষীরা টিরা আনছি খাওয়ানোর লেগা, তো এন এটা এইগুলো এইগুলা খাওয়া দাওয়া করবো। ওই দেখো বড়ই, তো তারা বড়ি টড়ি সবকিছু আনছিল, বাট আমি খাইতাছিলাম না, তো অক্ষণে আমি খাওয়া শুরু করছি। এটা অনেকটা স্বাদ আছে আর অনেকটা ভালো লাগতেছে গো, সেই সেই ফিলিং লাগতেছে ওই এনার্জি ড্রিঙ্ক এটা হইলে।
শুরু শুরু চুলাই আবার খাইতে তাই।
বন্ধুরা কি দেখাইতেছি দেখো, ওই দেখো ক্ষীরা, এত বড় ক্ষীরা, কারণ কি অনেক এটাই খাইতে হইব, খাইছে ফ্যাটটা ফুল করতে হইব। পাশের এন থেকে ভিউটা কিরকম, পুরো জায়গাটার ভিউটা এরকম, উপরের জায়গাটা। নিচে লামু, নিচে লামা সেটা জামুগা। তো ভিডিওটা এখানেই প্রায় সমাপ্ত করবো, বা যেটাই দেখা যাক। তোমরা যদি ভালো লাগে বা আমরা ত্রিপুরা থেকে যারা যারা দেখতেছো প্লিজ সাপোর্ট করো। এটা অনেকটা সুন্দর একটা জায়গা, আর এসে অনেকটাই ভালো লাগছে। হ্যাঁ ইউটিউবে ভাই, হ্যাঁ তা আমাদের তো অনেকটাই ভালো লাগছে। তো তোমরা কিরকম লাগছে কয়ো। এটা চামুনু সামুনু শিব মন্দির, যেখানে আজকে আমি আসি, আজকে শিবরাত্রি বা শিব শিব পূজা হইতেছে, যেখানে আমিও মোম মোম ধূপকাঠি জ্বালাইছি আমার প্রিয় মানুষের লিগা। আমি চাই যে প্রিয় মানুষটা আমার সাথে থাক, আমার সাথে থাকতো আমি সবসময় চাই, তা সত্ত্বেও তাই যেখানে চাই। আর আমি চাই যে ওই মানুষটা সবসময় সুখে থাকে। And I love you to all of you guys.
ওই তো ভাই সূর্যটা এদিকে উঠতেছে। কি একটা জার্নি শুরু করে শেষও করে লাইছি, ওখানে লাইমও গেছি গা। হুম দেন এটাই কমো অনেকটা ভালো লাগছে। যদি হয়তো আমার পার্টনার আমার লগে থাকতো আরো ভালো লাগতো, বন্ধু বান্ধব থাকলে আরো ভালো লাগতো, বাট হেরা কেউ উঠতে পারতো না, এলিগার হের লইছি না, আমি একলাই আইছি। তো ভালো লাগছে অনেকটা, ভোলেনাথের দশ মানে দেখা করে আইছি, অনেকটাই ভালো লাগছে। তে যাই মুখ আর কি, কেমন লাগছে আজকে আইসেরা?
কোন এনো ভালোই লাগছে।
হ্যাঁ
আর কিতা কমু, তারা যদি মনে ইচ্ছা হয় তাহলে আয়োগ দেখা যাক, আছে না তারা লাইক করে দেখ, শেয়ার করে দেখ, আর বেশি বেশি করে মানুষ দেখ।
হ্যাঁ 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 হুম ও যাই মুগা প্রায় পুরো জার্নিটা শেষ। এটাই কমো একটু মানে এনজয় করো জীবনে, মজা উপভোগ করো। তারপরে আমি এটা কমো যে আমি অনেক কিছু কইছি, কেউ এটার খারাপ মাইন্ডে নিও না, যদি ভুল হয়ে থাকে তাহলে I am sorry and support করো আপনার ছেলে মেয়েদেরকে, সবাই সাপোর্ট করো, সবার ভিতরে একটা স্কিল থাকে, সব কিছু করো, সাপোর্ট টাপোর্ট করো অ্যান্ড আগে আগাও। তারপরে কেউ যদি রিলেশনশিপে থাকে, কেউ যদি মা বাবারে কয় তাহলে এটাও সাপোর্ট করো, কারণ কি কেউ কারোর খারাপ চায় না, সবাই যার যার ভালো চায়, এটাই।